ফাইনালি W কয়েনের হোয়াইট পেপার পাবলিশড হয়েছে, W কয়েনের টোকেনমিক্স এখন জানা যাচ্ছে। এছাড়াও কবে নাগাদ আমরা উইথড্র পেতে পারি, কবে লিস্টিং হচ্ছে, সমস্ত ডিটেইলস তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। যদিও W coin তেমন স্ট্রং প্রজেক্ট না, তবে যদি আপনি W কয়েনে নিয়মিত কাজ করেন, যে কোনো প্রজেক্ট সেটা যত কম স্ট্রংই হোক না কেন, প্রত্যেকটা প্রজেক্ট থেকে যে প্রজেক্টগুলো ফাইনালি উইথড্র দেয় এবং লিস্টিং হয়, প্রত্যেকটা প্রজেক্ট থেকে কেউ না কেউ কিন্তু মোটামুটি ভালো প্রফিট করে। কিভাবে করে? যারা বেশি অ্যালোকেশন পায় তারা মোটামুটি ভালো অর্থ এখান থেকে আয় করতে পারে, কারণ দাম যতই কম হোক আপনার অ্যালোকেশন যদি ভালো হয় তাহলে কিন্তু মোটামুটি এখান থেকে কিছু পয়সা ইনকাম করা সম্ভব। এই জন্য যদি আপনি অ্যাক্টিভ থেকে থাকেন এবং ভালো অ্যালোকেশন আর্ন করতে পারেন তাহলে W coin থেকেও মোটামুটি একটা প্রফিট কিন্তু আপনি পেতে পারেন। তবে W coin তেমন কোনো স্ট্রং প্রজেক্ট নয়, তাদের তেমন কোনো ফান্ডিংও দেখতে পাওয়া যায় না। তবে কিছু পার্টনারশিপ রয়েছে, যেমন the nothing অ্যাপের সাথে পার্টনারশিপ আছে, এরপরে দেখা যাচ্ছে গেট জেমস ডট আইওর সাথে পার্টনারশিপ আছে। তবে যাদের সাথে পার্টনারশিপ আছে এই অর্গানাইজেশনগুলোকেও কিন্তু আমরা খুব ভালো চিনি না, অর্থাৎ এগুলো খুব পপুলার কোনো অর্গানাইজেশন বা কোনো প্রজেক্ট নয়। সর্বোপরি কথা হচ্ছে W coin যদি ভেঞ্চার ক্যাপিটাল থেকে ফাইনালি ফান্ড পায় তাহলে হয়তো আমরা ভালো প্রাইসে লিস্ট হতে দেখতে পারি, না হলে প্রাইস ভালো হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদি আপনি ভালো অ্যালোকেশন পান তাহলে আপনি W coin থেকে প্রফিট করতে পারবেন। তবে যদি আপনি W কয়েনে মাইনিং করেই থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য ইম্পর্টেন্ট, কারণ আমরা এখান থেকে যাই পাই চেষ্টা করব সেটাকে সেল করে যতটুকু টাকা হোক সেটা পকেটে নিতে। এই জন্য আমাদের কবে উইথড্র পাচ্ছি, কবে লিস্টিং হচ্ছে, টোকেনের টোটাল সাপ্লাই কত, এই তথ্যগুলো জানা জরুরি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব আপডেটগুলো বাংলায় সঠিক সময়ে সবার আগে দেওয়া হয়, তারপরে ভিডিও আকারে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পান। এই জন্য যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন আশা করছি আপনার কোনো আপডেট মিস হতে পারবে না। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা আমাদের আপডেট দেখার জন্য সরাসরি ওপেন করে নিব W কয়েনের নিউলি লঞ্চ হওয়া হোয়াইট পেপার। এখানে একটা তথ্য একটু আমি শুরুতেই আপনাদের দিয়ে রাখি, তারা বলছে প্রায় ছেচল্লিশ মিলিয়ন ইউজার রয়েছে W কয়েনে, তাদের এক্স অ্যাকাউন্টে ফলোয়ার রয়েছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন এবং টেলিগ্রাম চ্যানেলে ফলোয়ার রয়েছে বারো মিলিয়ন। অর্থাৎ তারা বলতে চাইছে মোটামুটি তাদের একটা স্ট্রং কমিউনিটি রয়েছে। তবে এই কমিউনিটি দিয়ে ভালো প্রাইস আশা করা যায় না, এখানে প্রয়োজন হচ্ছে ইনভেস্টরের অথবা ফান্ডের। যাই হোক, আমরা ওটা নিয়ে এখন মাথা ঘামাবো না, আমরা জাস্ট দেখবো টোকেনমিক্স কি আছে। মোটামুটি একটা বিশাল পরিমাণ টোকেন নিয়ে মার্কেটে আসছে W coin, প্রায় একশো বিলিয়ন টোকেন নিয়ে মার্কেটে আসছে। আমি প্রথমে একটা কথা বলে রাখি, W coin যখন লিস্ট হবে যা পাবেন চেষ্টা করবেন সাথে সাথে সেল করে দেওয়ার, কারণ এরপরে লিস্ট হওয়ার কিছুক্ষণের মধ্যে W কয়েনের যে প্রাইস হবে তাতে আর কিন্তু আপনি সেলও করতে পারবেন না, এক্সচেঞ্জের সেল থ্রেশহোল্ড মেনটেন করতে পারবেন না, ফলে কিন্তু আর সেল করতে পারবেন না। পরে কোনোদিন বাড়বে কি বাড়বে না সে প্রশ্নে আমি যাচ্ছি না, আমি ওটা নিয়ে রিসার্চ করিনি। তবে এই মুহূর্তে যখন লিস্ট হবে আমার মতে সেল করে দেওয়াই ঠিক হবে। তবে অ্যালোকেশন ভালো হবে বলে মনে করছি, কারণ সেভেন্টি পার্সেন্ট থাকছে কমিউনিটির জন্য, টোটাল সাপ্লাইয়ের সেভেন্টি পার্সেন্ট, তাতে ভালো পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা আছে। বাকি থার্টি পার্সেন্ট তারা একটা স্ট্র্যাটেজিক প্ল্যান করেছে, যেটা হচ্ছে তারা ডিস্ট্রিবিউট করবে বিভিন্ন অর্গানাইজেশনের মধ্যে যারা তাদেরকে পুশ করবে অথবা তাদেরকে ফান্ডিং করবে অথবা তাদের প্রজেক্ট ডেভেলপমেন্টে, টোকেন ডেভেলপমেন্টে সহায়তা করবে। এবার একটু দেখে নেব কিসের কিসের উপরে ভিত্তি করে W coin টোকেনগুলো দেবে। তারা তাদের হোয়াইট পেপারে স্পষ্ট করে দিয়েছে, the token allocated to the community will be distributed through various in the game activities, quests and events, motivating user to activity engage in the project growth and development. বলা হচ্ছে টোকেনগুলো অ্যালোকেটেড করা হবে অনেক কিছুর উপরে ভিত্তি করে, তার মধ্যে প্রধান প্রধান হচ্ছে ইন গেম অ্যাক্টিভিটিস, অর্থাৎ আমরা যেটা ট্যাপ ট্যাপ করে থাকি অথবা আমরা যে টাস্কগুলো করে থাকি, আমরা ওই বটের মধ্যে যা কিছু করে থাকি এটা হচ্ছে ইন গেম অ্যাক্টিভিটিস। কুইস্ট যেটা রয়েছে, যেটা টাস্ক বলছি আমরা, ইভেন্টস, বিভিন্ন ইভেন্টস আপনারা জানেন ডাব্লিউ কয়েনে এসেছে, সেই ইভেন্টস আপনি কতটা পার্টিসিপেট করেছেন এবং সর্বোপরি আপনার রেফারেলও এবং সর্বোপরি প্রত্যেকটা টাস্কে আপনি পার্টিসিপেট করেছেন কিনা এটার উপরে নির্ভর করে আপনার টোকেন অ্যালোকেশন হবে। তবে আপনি যদি ভালো পরিমাণ টোকেনও পান, মনে হচ্ছে আপনি সম্পূর্ণ টোকেন সেল করতে পারবেন না, বলা হচ্ছে vesting plan is in place to ensure a steady distribution of tokens over time, promoting long term participation and stability. বলা হচ্ছে একটা ভেস্টিং প্ল্যান নিয়ে আসা হবে, হয়তো হান্ড্রেড পার্সেন্ট আমরা একবারে উইথড্র পাবো না বা সেল করতে পারবো না, আমরা মান্থলি বেসিস হয়তো একটা অ্যামাউন্ট করে সেল করতে পারবো। এটা তারা করবে যেন তাদের প্রজেক্টটা দীর্ঘদিন স্টেবল থাকে। এবার আমরা একটু দেখতে চেষ্টা করব রোড ম্যাপটা, কারণ রোড ম্যাপে থাকবে আমরা কখন আমাদের টোকেনটা উইথড্র পাচ্ছি, কখন লিস্টিং হচ্ছে। লিস্টিং এর টাইম অবশ্য আমরা ইতিমধ্যে জানি, দেখতে পাচ্ছেন ফেজ টু কোয়ার্টার টু দুই হাজার পঁচিশ, যখন ভিডিওটা রেকর্ড করছি তখন অলরেডি এপ্রিল চলছে, কোয়ার্টার টু শুরু হয়ে গেছে এবং যখন ভিডিওটা রেকর্ড করছি তখন অলরেডি এপ্রিলের ছয় তারিখ হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে আশা করছি W coin airdrop টা উইথড্র করতে পারবো বা আমাদের অ্যালোকেশন দেখতে পাবো। এই সময় কিন্তু ফুললি অ্যাক্টিভ থাকতে হবে। আমি কিভাবে বলছি কয়েকদিনের মধ্যে পাবো, কারণ দেখতে পাচ্ছেন ছয় নাম্বার এখানে তারা লিখে দিয়েছে exchange listing April twenty nine, অর্থাৎ এপ্রিলের উনত্রিশ তারিখে এক্সচেঞ্জে লিস্ট হবে। এই জন্য আজকে এপ্রিলের ছয় তারিখ যেহেতু লিস্ট হতে সময় বেশি বাকি নেই, আমরা লিস্ট হওয়ার আগেই আমাদের টোকেনটা উইথড্র পেয়ে যাবো। পাঁচ নম্বরে তারা বলেছে W coin airdrop and airdrop of W coin token is plan to reward early adopters and active players, driving further engagement within the community. বলা হচ্ছে যারা অ্যাক্টিভ ছিল, প্রথম থেকে কাজ করেছে, তাদের জন্য একটা সুন্দর airdrop দেওয়া হবে। এই airdrop টা খুব তাড়াতাড়ি উইথড্র পেতে হবে, ভালো অ্যালোকেশন পেতে চেষ্টা করতে হবে, যতটুকু সময় আছে ফুললি অ্যাক্টিভ থাকতে হবে। এই ছাড়া আর কিছু কিন্তু ডাব্লিউ কয়েনে করার নেই। আপনার যদি ডাব্লিউ কয়েন নিয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।